ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
কিনা বেচা হলে দেখে নিয়ে যান ভাই,
আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত পশু হাটে।
যাতে করে এই হাট সম্পূর্ণ ভালোভাবে চলে সেই দিকে আপনারাও লক্ষ্য রাখবেন।
আপনারা দেখতে পাচ্ছেন আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি, অর্থাৎ যেখানে মেন রোডের সাথে যেখানে সব থেকে বড় বড় গরু বসে সেই হাটটা কিন্তু আজ ফাঁকা।
আজকে আপনাদের সুবিধার্থে 300 টাকা ছাড় দিয়ে দিয়েছে, 620 থেকে এখন 320 আপনাদের। এইটাই পরিবর্তন ভাই, এইটাই দেশে পরিবর্তন।
সে হাটটা কিন্তু একেবারে পুরোপুরি ফাঁকা, সেটা আপনাদেরকে দেখাবো।
অতিরিক্ত খাজনা কেউ যাতে না নিতে পারে সেই ব্যবস্থা।
আর আজকে হাট কিন্তু কোনো বেচা কিনা নেই, পুরো হাটে এভাবে ফাঁকা চলছে। আর সেই হাটটা আজ পুরো হাটটা কিন্তু আপনাদেরকে ঘুরে আমরা একাতে দেখাবো।
আইসি ওই লোকের সাথে তাল মারছে
দেখতে পাচ্ছেন পুরো আড় এবং যেখানে যে সকল গরু থাকার কথা যেগুলো পুরো ফাঁকা, সেটা আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি আমি।
পরিপূর্ণ। এই দেখেন, এই গরুটা দেখি নেন, এই পাশে সরিয়ে নেন ভাই, গাই গরুর কিন্তু দাম সেটি নেন। কোন রকম সমস্যা মনে হলে আমাদের পাশে সিদ্ধান্ত 320 টাকা খাজনা এখন। কোনো গেট পাস লাগবে না, শুধু পড়েছে।
যেখানে বড় বড় ষাঁড় গরু অর্থাৎ খামারি পালন করা যে সকল ব্যাপারীরা আসে সেই সাইডের আজকে হাটের পরিবেশ পরিস্থিতি আপনারা দেখছেন পুরোটা কিন্তু একেবারে ফাঁকা, কোনো বেচা কেনা কোনো কিছু নেই ভিউয়ার্স। সেটা কিন্তু আপনাদেরকে আমি একটু দেখালাম।
অনেকের গেট পাস আছে, হয়তো অনেকের নেই।
এই সাইডে শুধুমাত্র বড় গরু থাকে কিন্তু আজকের হাট পুরোটা যেখানে বাছুর গরুর হাট, বিশেষ করে যেখানে বাছুর গরু বসে সেই জায়গাতে কিন্তু আপনারা আজকে দেখছেন বাছুর গরুর যে সকল আড় আছে পুরো আজকে ফাঁকা, সেটাই কিন্তু আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি।
দেখাতে পারবেন ভাই।
আজকে হাটের যে পরিবেশ এবং পরিস্থিতি সেটা কিন্তু একেবারে আজকে পুরো ফাঁকা। শুধুমাত্র যেখানে বাছুর গরুর বাজার বসে আমরা কিন্তু সেই জায়গাতে আজকে আমরা দেখালাম যে আমাদের চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাট, সেটা কিন্তু আপনাদের কাছে আমি দেখাচ্ছি। অর্থাৎ দেশের পরিবেশ এবং পরিস্থিতির উপর ভিত্তি করে আমাদের এই হাটের কিন্তু আজকে এই অবস্থায়। পরবর্তীতে যারা হাটের কর্ণধার হচ্ছেন বা কর্ণধার হয়েছেন তারা কিন্তু এটা আশ্বস্ত করেছেন যে আপনারা নির্বিঘ্নে নির্ভয়তে বেচা কেনা করেন। এটা কিন্তু মাইকে প্রচার করা হচ্ছে। হাটের খাজনা দিয়েছেন মাত্র 320 টাকা করে। যে সকল ক্রেতা এবং বিক্রেতা আসছে তাদের জন্য অনেকটাই ভালো। আর এই সাইডে সামথিং কিছু আসছে সেটা আপনারা একটু দেখছেন। কিন্তু হাটের পরিবেশটা এতটা খারাপ হওয়ার কথা না, কিন্তু আজকে এই দেশের পরিবেশ এবং পরিস্থিতির উপরে এই অবস্থা। যেহেতু চেষ্টা করবে তারা আগামীতে আরো প্রচার বাড়িয়ে হাটটা সুন্দর করার জন্য।
যাই হোক ভাই, আমি সকল ক্রেতা বিক্রেতা ভাইদের ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই নিশ্চিন্ত।
আর এবারের সিদ্ধান্ত অনুযায়ী সবাই 320 টাকা দিয়ে অবশ্যই লিখিয়ে নেবেন ভাই, যাদের কিনা বেচা দামাদামি হয়ে গেছে। এই অর্ধেক খাজনা কর্তৃপক্ষ নিজে করে দিয়েছে, যাতে আপনারা এই রেটে কিনা বেচা করতে পারেন, সেই জন্য এই ব্যবস্থা। মার খাবার
আপনারা দেখছেন যে এটা কিন্তু মেন রোডের সাথে, যেখানে শুধুমাত্র বড় গরুর বাজার বসে, সেই জায়গায় আজকে পুরো দমে ফাঁকা। ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
ধাবা বলে দিয়েছে। যাই হোক ভাই, আপনাদের এখনো বলছি, আপনারা গরু দামাদামি করে নেন ভাই।